আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আজকে চৌরানব্বই চৌরানব্বইতম পর্ব, সূরা বাকারা একশো আটতম আয়াত। আজকে আমরা কি করব, তাজবিদ সহকারে বানান করে করে কোরআন রিডিং পড়ার পদ্ধতি আমরা ইনশাআল্লাহ জানব এই ভিডিওগুলোর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনারা। চলুন আমরা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। أم تريدون أن تسألوا رسولكم كما سئل كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل سواء السبيل। বানান করে এবার হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, তাপেশ তু, রা ইয়া জের রি, তুরি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ একালিফ টান দিতে হবে। তুরি, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ একালিফ টান দিতে হবে। নুন জবর না, তুরিদুনা, হামজা নুন জবর আং, তা সিন জবর তাস, আং তাস, হামজা জবর আ, লাম ওয়াও পেশ লু, তাস আলু। এখানে নুন সাকিনের পরে তা আসছে, এখানে কি হবে, ইখফা হয়েছে। নুন সাকিনের পরে তা, তো তা হচ্ছে ইখফার অক্ষর। নুন সাকিন অথবা তানবিনের পরে ইখফার কোনো একটা অক্ষর আসলে সেখানে ইখফা হয়। তাসআলু, এখানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ এখানে। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, রসুলাকুম, কাফ জবর কা, মিম আলিফ জবর মা, কামা, পেশ জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান। সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম জবর লা, সু ইলা, মিম ওয়াও পেশ মু, সিন খারা জবর সা, মুসা। এখানে পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ একালিফ টান। তারপরে খারা জবর খারা জবর একটা পেশ হলে একালিফ টান দিতে হয়। মুসা, মিম নুন জের মিং, কফ বা জবর কব, লাম পেশ লো কবলু, যেহেতু আমরা লামে ওয়াকফ করবো এই জন্য লামটা জজম হবে। আর এখানে নুন সেকিনের পরে কফ আসছে, কফ হলো এক ফারক করতে হবে, এখানে এক গুণ হবে। ওয়া জবর ওয়া, মিম ইয়া জবর মাই, মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, মাইয়া। নুন সেকেন্ডের পরে ইয়া আসছে, ইদগামে বাগুন্য হয়েছে, একালি গুন্না সহকারে মিলিয়ে পড়তে হয়। দেখেন এই নুনটা কিন্তু ইয়ার সাথে মিলে যাবে। ও মাইয়া, তা জবর তা, বা দাল জবর বাদ, তা বাদ, দাল জবর দা, ইয়াতাবাদ্দা, লাম লাম জের লিল, ইয়াতাবাদ্দালিল, কাফ ফা পেশ কুফ, রা জবর রা কুফ রা, বা লাম জের বিল, হামজা খারাজের ই, বিল ই, হামজা ইয়াজের ই। এখানে জেরের বাম পাশে জজমটা ইয়া মদের হরফ আকারে টান দিতে হবে। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ আকারে টান, নুন জের নি, বিল ইমানি, ফা জবর ফা, কফ দাল জবর কদ, ফা কদ, দদ লাম জবর দল, লাম জবর লা, দল্লা, সিন জবর সা, ওয়াও আলিফ জবর ওয়া, সাওয়া, হামজা সিন জবর আস, সিন জবর সা, আসা, বা ইয়াজের বি, লাম জের লি, বিলি। তখন দেখেন এই যে জবরের বাম পাশে খালি আলিফ, আর এই যে তীর চিহ্ন রয়েছে এটা থাকলে চারালি লম্বা করতে হয়, এখানে চারালি লম্বা হবে। সাওয়া আস-সাবিল, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টান, মদের হরফের পরের অক্ষর লাম, এখানে ওয়াকফ করবো এই জন্য এইটা তিন আলিফ বা তিন আলিফ লম্বা হবে, মধ্যে আরে যেটাকে বলে। আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। একবার তেলাওয়াত করে নিন। أم تريدون أن تسألوا رسولكم رسولكم كما سئل موسى من قبل ومن يتبدل الكفر بالإيمان فقد ضل فقد ضل سواء السبيل. এরকম। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।